টি টোয়েন্টি লড়াইয়ে অধিনায়ক লিটন দাসের কামব্যাক, অনুশীলনে মারকুটে ব্যাটিংয়ের মহড়া। সিরিজের প্রথম টি টোয়েন্টির আগে এটাই সবচেয়ে বড় সুসংবাদ। ওপেনিংয়ে আস্থার নাম সাইফ হাসান, লিটনকে সঙ্গে নিয়ে শক্তিশালী টপ অর্ডার। রিশাদ মুস্তাফিজদের স্পিন আর পেস বোলিং লাইন আপও যথেষ্ট শক্তিশালী। তবে দুশ্চিন্তার বড় কারণ মিডল আর লোয়ার মিডল অর্ডারের ব্যাটিং বিপর্যয়। শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কোন এগারো জন সুযোগ পেতে যাচ্ছেন টাইগারদের সেরা একাদশে, সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনিংয়ে সাইফ হাসানের জায়গা পাওয়া নিয়ে কোনো সংশয় নেই। ব্যাট হাতে নিয়মিত টিম ম্যানেজমেন্ট ও ভক্তদের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন তিনি। ওপেনিংয়ে সাইফের সঙ্গী হতে লড়াই চলবে দুই বাঁহাতি তানজিদ তামিম ও পারভেজ ইমনের মধ্যে। তাদের দুইজনের যে কোনো একজন সুযোগ পাবেন একাদশে। সেই প্রতিযোগিতায় তামিম খানিকটা এগিয়ে। নাম্বার তিনের দুশ্চিন্তা কমেছে চোট কাটিয়ে অধিনায়ক লিটন দাস ফেরায়। ব্যাটিংয়ের পাশাপাশি অধিনায়কত্ব আর উইকেট কিপিং এর ভারও থাকবে লিটনের ওপর। মিডল অর্ডার সামাল দিতে থাকবেন তাওহিদ হৃদয়। ব্যাট হাতে কখনো উজ্জ্বল, কখনো মলিন হৃদয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় পেতে গেলে তার উজ্জ্বল রূপটাই দেখাতে হবে। একাদশে টিকে থাকতে জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারির মধ্যে লড়াই চলবে। সাম্প্রতিক সময়ে জাকেরকে নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, তবে শামীম পাটোয়ারিও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। ফলে আরেক দফা জাকের সুযোগ পেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। নুরুল হাসান সোহানের একাদশে জায়গা পাওয়া নিয়ে তেমন শঙ্কা নেই। ব্যাটিংয়ে তার গুরুত্বপূর্ণ অবদান দলকে এগিয়ে নিতে বড় ভূমিকা রাখবে। স্পিন বিভাগে নেতৃত্বের ভার থাকবে রিশাদ হোসেনের কাঁধে। বোলিং জাদুর পাশাপাশি বড় বড় ছক্কায় রিশাদের ক্যামিও বাংলাদেশের জন্য হতে পারে বাড়তি পাওয়া। রিশাদের সঙ্গী হতে স্পিন বিভাগে আছেন শেখ মেহেদী ও নাসুম আহমেদ। উইকেট কন্ডিশন বিবেচনায় তাদের মধ্যে একজন টিকে যাবেন। পেস ইউনিটে বরাবরের মতোই সামনে থেকে নেতৃত্ব দেবেন মুস্তাফিজুর রহমান, সঙ্গে থাকবেন তাসকিন আহমেদ ও তানজিম সাকিব। চট্টগ্রামে মারকুটে ক্যারিবিয়ান ব্যাটারদের বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে তাদেরকে।
সোমবার সন্ধ্যা ছয়টায় সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। দুই দলের লক্ষ্যই থাকবে প্রথম ম্যাচটা জিতে সিরিজে এগিয়ে যাওয়া।